বিগত পনেরো বছরে সবচেয়ে বেশি পুলিশের দ্বারা নির্যাতিত হয়েছে, গুম, খুন, হত্যা নানানভাবে, যে কারণে বর্তমান সময়ে সিভিলিয়ানরা অর্থাৎ আমরা পুলিশের প্রতি আস্থা হারিয়ে ফেলেছি। এই পুরা সংস্থাটি কোনো না কোনোভাবে দেশের নানান রকমের দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছিল, যে কারণে মানুষের আস্থা বিশ্বাস হারিয়ে ফেলেছে। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এখন পর্যন্ত এই পুলিশ প্রশাসন মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারছে না, আস্থা অর্জন করতে পারছে না, মানুষের আস্থা বিশ্বাস অর্জন করার যে সব পন্থা আছে এগুলো তাদের পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করতে হবে। আজকে এক জায়গায় দেখলাম একজন ছিনতাইকারীকে জনগণ আটক করেছে, অনেক মানুষ জড়ো হয়েছে, অনেকের পরামর্শে তাকে পুলিশের হাতে তুলে দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিয়েছিল। ইতিমধ্যে একজন পুলিশকেও পাওয়া গেল। এই পুলিশ অফিসার এই ছিনতাইকারীকে দেখার পর বললেন, সে আমাদের পুলিশের সোর্স। এই কথা বলার সাথে সাথেই পাবলিক কেঁপে গেল। এই কারণে কেঁপে গেল, এই ছিনতাইকারীকে আরো উত্তম মধ্যম মারধর করা শুরু করলো। পুলিশ যেহেতু বলেছেন ছিনতাইকারী তাদের সোর্স, এর মানে সে যখন পুলিশ হেফাজতে যাবে তখন সে মুক্ত হয়ে যাবে।
তো এই যে পুলিশের কর্মকাণ্ড, এটা মানুষকে আরো তাদের প্রতি বিদ্রোহী করেছে। যদি এই লোক পুলিশের সোর্স সোর্স হয়ে থাকে, তার জন্য একটা আইডি কার্ড থাকা দরকার। মানুষকে তো বিশ্বাস করাতে হবে যে সে পুলিশের জন্য, প্রশাসনের পক্ষে কাজ করছে। এইরকম কোনো কিছুই নেই। পুলিশ বলছে এই লোক অর্থাৎ ছিনতাইকারী তাদের সোর্স। ইতিপূর্বে এইরকম অনেক বড় ধরনের সন্ত্রাসী, দাগি অপরাধীরা জনগণের হাতে ধরা পড়লেই পুলিশের হেফাজতে জনগণ তুলে দিত, তখন তারা পার পেয়ে যেত। আবার তারা বুক ফুলিয়ে ছিনতাই, রাহাজানি, সন্ত্রাসী কাজে জড়িয়ে পড়ত। উপস্থিত জনগণ পুলিশের উপরে আস্থা হারিয়েছে বলে তারা সিদ্ধান্ত নিল, না, এই লোকটাকে আমরা আর পুলিশের হাতে দেব না, সেনাবাহিনীর হাতে দেব। এখনো আমরা আমাদের গর্বিত সেনাবাহিনীদেরকে নিয়ে আস্থা রাখি, তাদের উপরে আস্থা রাখি, তাদের কাজের উপরে আস্থা রাখি। এই পুলিশ প্রশাসন প্যানিকড হওয়ার মূল কারণটাই হচ্ছে দুর্নীতির সাথে তারা ইনভলভ হয়েছে, হয়েছিল। আর তাদের এই পূর্বের অভ্যাসটা এখন পর্যন্ত অনেকের মধ্য থেকে পরিবর্তন হয় নাই। আমার পরামর্শ, পুলিশ প্রশাসন ছাড়া দেশ অচল হয়ে যাবে তা ঠিক, কিন্তু পুলিশকে তাদের মোরালিটি চেঞ্জ করতে হবে। মানুষের বন্ধু হিসাবে, কল্যাণকামী হিসাবে, সহযোগী হিসাবে নিজকে প্রমাণ করতে হবে। যদি এই ডিপার্টমেন্ট জনগণের কাছে তাদের আস্থা প্রমাণ ফিরিয়ে না আনতে পারে কাজের মাধ্যমে, অদূর ভবিষ্যতে এরা আরও মানুষের কাছে হেনস্থ হবে। এক সময় এই পুরো ডিপার্টমেন্টটা হয়তো পরিবর্তন হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। আমাদের সরকারকে চিন্তা করতে হবে তাদের স্থানে অন্য নতুন কোনো প্রশাসন নিয়োগ করা।